Business 24-এ স্বাগত। শিরোনাম শুনছিলেন, আর এই পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি রাকিব আল জাবেদ।
ভিগো ওয়্যার গার্ড, প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
রাজনৈতিক অস্থিরতা ও অর্থনৈতিক অচল অবস্থার প্রভাব পড়ছে সার্বিক প্রবৃদ্ধিতে। বাংলাদেশ নিয়ে সেই আভাসই দিল বহুজাতিক ঋণদাতা সংস্থা বিশ্ব ব্যাংক। সংস্থার প্রকাশিত সাউথ এশিয়া ডেভেলপমেন্ট আপডেটে জানানো হয় যে অর্থবছর শেষে প্রবৃদ্ধি কমে দাঁড়াতে পারে 3.3%, যা সবশেষ 2023-24 অর্থবছরের 4.2% থেকে বেশ খানিকটা কম। এতে বলা হয় যে জুলাই আগস্ট অভ্যুত্থান পরবর্তী সামাজিক ও রাজনৈতিক সংকটে কমে যায় অর্থনৈতিক কর্মকাণ্ড। এছাড়া দীর্ঘদিনের চড়া মূল্যস্ফীতি ও ব্যাংক খাতে সুশাসনের ঘাটতির কারণে কমে যায় বিনিয়োগও। এমন অবস্থায় আগামী অর্থবছরে কিছুটা ঘুরে দাঁড়ানোর আভাস দিয়েছে সংস্থাটি, যেখানে প্রবৃদ্ধি হতে পারে 5% খানিকটা বেশি। স্থলপথে সুতা আমদানি বন্ধে বিপাকে পোশাক শিল্পের ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তারা। তারা জানিয়েছেন যে এই সুযোগে দাম বাড়িয়েছেন স্থানীয় উৎপাদকরাও। ফলে শঙ্কা তৈরি হয়েছে লোকসানের। আর বিশেষজ্ঞরা বলছেন যে এতে প্রতিযোগিতা সক্ষমতা হারাতে পারে রপ্তানিমুখী শিল্প। বিস্তারিত জানাচ্ছেন রাকিব হোসেন।
নারায়ণগঞ্জের শীতলক্ষ্যার পাড়ে প্রায় 2 দশক আগে গড়ে উঠেছে লেক্সেল নিটওয়্যার। মাঝারি আয়তনের রপ্তানিমুখী এই প্রতিষ্ঠানটি চাহিদার প্রায় অর্ধেক সুতা আমদানি করত ভারত থেকে, যাতে দামও পড়ত কিছুটা কম। কিন্তু গত 15 এপ্রিল স্থলপথে আমদানি বন্ধের ঘোষণায় বিপাকে পড়েছেন কারখানার ব্যবস্থাপনা পরিচালক। ফলে নির্ভর করতে হচ্ছে বাড়তি দামের দেশি সুতার উপর।
আমার ফ্যাক্টরি এই মুহূর্তে 3 মিলিয়ন প্লাস অর্ডার আছে ডলারের। তো এই অর্ডার তো আমার রেগুলার যে সাস্টেনেবল প্রাইস ছিল মার্কেটে, এটার উপর, এই ইয়ার্নের উপর বেস করে কস্টিং করা। এখন তো আর আমি তাকেও বলতে পারবো না যে I need more lead time, but তাহলে আমাকে কি করতে হবে, এই লোকাল মার্কেট থেকে আপচার্জ দিয়ে এই সুতাটা নিতে হবে, যেটার হচ্ছে আমার সিএম থেকে এই মার্জিনটা চলে যাবে, অথবা আমাকে এই অর্ডারটার জন্য লস গুনতে হবে।
বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী 2024 সালে ভারত থেকে বেনাপোল স্থলবন্দর হয়ে আমদানি করা হয় 3,34,000 টন সুতা, যা সেদেশ থেকে মোট আমদানির প্রায় এক তৃতীয়াংশ। এই পণ্য না আসায় নির্ভরতা বেড়েছে দেশীয় সুতা ও বস্ত্রকলগুলোতে, ফলে দামও বেড়েছে কিছুটা। বিকেএমইএ সভাপতির দাবি, বাড়তি দামে সুতা কেনার চাপে সক্ষমতা হারাবে ক্ষুদ্র ও মাঝারি কারখানাগুলো।
একটা তো হলো বেশি দাম তো আছেই, এরপরে এখন বেনাপোল বন্ধ হওয়ার পর থেকে কিন্তু তারা সুতার দাম বাড়ানো শুরু করে দিয়েছে। তো এই যে সুযোগ নেওয়া, এটা এক্সপোর্টকে বাধাগ্রস্ত করবে। ছোটগুলি তো এমনি মরতেছে, তো আরো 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 মরে যাবে।
বিশেষজ্ঞদের মতে, স্থলপথে সুতা আমদানি বন্ধ টেকসই সমাধান নয়, বরং কমাতে হবে উৎপাদন ব্যয় এবং অপচয়ের হার।
প্রতিযোগিতা সক্ষমতার ভিত্তিতে যে যে উৎস থেকে পণ্য আনলে আমাদের রপ্তানি সক্ষমতা বৃদ্ধি পাবে বা অব্যাহত থাকবে, সেই বিবেচনাটি যেন সরকার সবসময় মাথায় রাখেন। এ সমস্ত ক্ষেত্রে রাজনৈতিক কোনো বিবেচনা যাতে কখনো সরকারের নীতি সিদ্ধান্ত গ্রহণে প্রভাব না ফেলে।
বিটিএম এর তথ্য অনুযায়ী বর্তমানে দেশে সুতা উৎপাদন ক্ষমতা বছরে অন্তত ৪৫০ কোটি কেজি, যেখানে নিট পোশাকে চাহিদার শতভাগ এবং ওভেনে ৬০% পর্যন্ত সরবরাহ সক্ষমতা রয়েছে। স্থলপথে ভারত থেকে সুতা আমদানি বন্ধের সিদ্ধান্তে সবচেয়ে বেশি ঝুঁকিতে নিট খাতের ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তারা, যারা স্বল্প ক্রয়াদেশে বড় অবদান রাখছেন রপ্তানি আয়ে। এখন সুতার চড়া দর ও রপ্তানি প্রক্রিয়ায় লম্বা সময় ঘিরে প্রতিযোগিতা সক্ষমতা হারানোর দুশ্চিন্তায় তারা। রাকিব হোসেন, Channel 24, Narayanganj.
শ্রম সংস্কার কমিশনের প্রতিবেদন বাস্তবায়নে মন্ত্রণালয়ের একজন অতিরিক্ত সচিবকে প্রধান করে একটি কমিটি করে দেওয়া হবে। সচিবালয়ে কথা জানান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন। তিনি বলেন যে এরই মধ্যে কিছু সুপারিশ বাস্তবায়নও করা হয়েছে, বাকিগুলোর জন্য কাজ করবে মন্ত্রণালয়। প্রতিবেদনে শ্রম বৈষম্য দূর করার পাশাপাশি ন্যূনতম আইনের সুরক্ষা নিশ্চিত করার সুপারিশ করা হয়েছে। মে দিবস কিংবা তার আগেই জনগণের সামনে পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রকাশের সাথে সাথে বাস্তবায়নের ইচ্ছা প্রকাশ করেন উপদেষ্টা। তিনি বলেন যে প্রতিবেদনে শ্রমিকদের স্বার্থই প্রাধান্য পেয়েছে বেশি। পাইকারিতে কমলেও খুচরা বাজারে রয়ে গেছে পেঁয়াজের উত্তাপ। রাজধানীর শ্যামবাজারের ব্যবসায়ীরা জানিয়েছেন যে সপ্তাহের ব্যবধানে মনপ্রতি কমেছে অন্তত ২৮০ টাকা। তাই পরিস্থিতি নিয়ন্ত্রণে নজরদারির আহ্বান জানিয়েছেন ভোক্তারা।
বাংলা নতুন বছর যেন বেশ খানিকটা অস্বস্তি নিয়ে এসেছে নিত্যপণ্যের বাজারে। এর আগে মাসখানেক মোটামুটি স্বস্তির অবস্থায় থাকলেও গেল কয়েকদিন ধরে চিন্তা বাড়াচ্ছে নানা পণ্য। রাজধানীর মতিঝিল এজিবি কলোনির এই কাঁচা বাজারে মাঝারি মানের প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হচ্ছে ৫৫ থেকে ৬০ টাকা পর্যন্ত। টিসিবির হিসাবে সপ্তাহখানেক আগেও যা ছিল ৪০ টাকার নিচে। হঠাৎ কেজি প্রতি ১৫ থেকে ২০ টাকা দাম বৃদ্ধিতে বিপাকে পড়েছেন ক্রেতারা। তাদের দাবি, আড়তের চড়া দামের প্রভাব পড়েছে খুচরা বাজারে।
তো কষ্ট তো অবশ্যই হবে, 25টা 30 টাকা এক কেজিতে বাইরে গেছে, আমাদের তো ইনকাম বাড়তেছে না।
একটু আপনার কাঁচা আছিল তখন একটু দাম কম ছিল, অন পেঁয়াজ শুকাইছে, অনেক একটু দাম বাড়বই।
৪৫-৫০ টাকা বেচছিল না, তাহলে এখন কেন এত টাকা হইলে এটা ওই মুকামালারা বলতে পারবে।
রাজধানীতে পেঁয়াজের বড় পাইকারি বাজার শ্যামবাজার। বেশ কয়েকটি আড়ত ঘুরে দেখা যায় বর্তমানে সেই একই পেঁয়াজ বিক্রি হচ্ছে ৪২ টাকায়, যা সপ্তাহখানেক আগে সর্বোচ্চ ৪৯ টাকা বিক্রি হয়েছিল। আর সবচেয়ে ভালো পাবনার পেঁয়াজের দর পাইকারিতে ৫২ টাকা, খুচরায় যা বিক্রি হচ্ছে ৭০ টাকা পর্যন্ত।
গত বুধবার ৪৯ টাকা কিনছি, বেচছি ৫৫। আজকে আপনার ৪২ টাকা ৪৩ টাকা দাম চাইতেছে।
যদি ওরা ধরেন ৫০ টাকা ওই সময় কিনে রাখে, তাও তো ৬৫ টাকা বিক্রি করতে পারবো না, হয়তো বেচবো।
ধরেন ২,০০০ টাকা মন কিনছে, আবার যদি ৪,০০০ টাকা মন বেচার জন্য ধরেন আশা করি একজন কিনছে ব্যবসা করার জন্য, তারা কিনে রাখছে, এই জন্য বাজারে ব্যাপারীরা মাল কিনে পার নাই।
অন্যদিকে পাইকারিতে প্রতি কেজি আলু সর্বোচ্চ ১৩ টাকায় বিক্রি হলেও খুচরায় ভোক্তাকে গুনতে হচ্ছে ২৫ টাকা পর্যন্ত। রাকিব হোসেন, Channel 24, Dhaka.
এদিকে টিসিবি সরবরাহকারীদের নিয়ে আয়োজিত অনুষ্ঠানে অভিযোগ ওঠে বিল পরিশোধ, ঋণপত্র জটিলতা সহ নানা সমস্যার। তবে অতীতের অনিয়ম দুর্নীতি বন্ধ করে টিসিবিকে গতিশীল করার কথা বলেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন।
স্যার, টাইমটা অ্যামেন্ড করা হয়েছে, তারপর আমাদের কিছুটা সময় লেগে যায়।
টিসিবির ব্যবসা সম্প্রসারণ ও অংশীদারদের নিয়ে আয়োজিত সম্মেলনে সরবরাহকারীরা অভিযোগ করেন দরপত্র প্রক্রিয়ায় দীর্ঘসূত্রিতার বিষয়টি। একই সাথে তুলে ধরা হয় ঋণপত্র খোলায় জটিলতার কথাও। এ সময় বিল পরিশোধ, পণ্য খালাসের জটিলতা সহ আরও কিছু সমস্যার কথাও তুলে ধরেন সংশ্লিষ্টরা।
অল সাপ্লাই কমপ্লিট হওয়ার পরে আমরা যখন বিলটা সাবমিট করি, আমরা দেখেছি এটা ১.৫ মাস থেকে ২ মাস মতো টাইম লেগে যায়।
কিছু কিছু আইটেমের ক্ষেত্রে বাল্ক শিপমেন্টও অ্যালাউ করবেন, এটা আমাদের আন্তর্জাতিক সাপ্লায়াররা যারা আছেন স্যার, ওনাদের একটা দাবি স্যার।
আজকে আমাদের আসার উদ্দেশ্য হলো এটাই, টিসিবির সাথে ব্যবসা করা যাবে কিনা পাইকারি পর্যায়ে, সেই সুযোগ আপনি করতে পারবেন কিনা।
এসব সমস্যা সমাধানে উদ্যোগের কথা জানান টিসিবির চেয়ারম্যান। বলেন, জুলাই থেকে শুরু হবে নতুন ডিলারদের কার্যক্রম।
স্থানীয় আন্তর্জাতিক মিলে কর্মপরিধি অনেকটা
এ সময় টিসিবির আমদানি কমিয়ে ব্যবসায়ীদের অংশগ্রহণ বাড়ানোর পরিকল্পনার কথা জানান বাণিজ্য উপদেষ্টা।
টিসিবি।
আমাকে বলুন বা আমাদের ডাইরেক্টরদেরকে বলুন, আমরা এগুলো সলভ করে দিব যদি ইচ্ছাকৃতভাবে কেউ করে। অনিচ্ছাকৃতভাবে মাঝে মাঝে আমাদের একটু দেরি হয়ে যায়, তারপর আমরা চেষ্টা করব যেন যত দ্রুত সম্ভব যেভাবে পারা যায় এই সময়টাকে কমিয়ে আনার জন্য।
আমরা এই অর্থনৈতিক এই বৈশিষ্ট্যটা বুঝে তারপরে আমরা এই সরলীকরণ করার চেষ্টা করি যে আসলে আমরা সিন্ডিকেটকে সাপোর্ট করছি না আমরা অংশগ্রহণকে উৎসাহিত করার চেষ্টা করছি। আমাদেরকে যে
৫ আগস্টের আগে যে দুর্বৃত্তায়ন হয়েছে টিসিবিও এর বাইরে ছিল না জানিয়ে উপদেষ্টা বলেন, লেনদেনে আরও স্বচ্ছতা ও গতিশীল করার উদ্যোগ আছে সরকারের।
সামগ্রিকভাবে শিখিয়ে দিচ্ছে তার একটা সামগ্রিক ছবি আমি দেখেছি, বা নিজেরা যে আত্মসমালোচনা করছি এবং আমাদের দায়গুলো উপলব্ধি করার চেষ্টা করছি এই ধরনের সম্মেলনের মাধ্যমে। এর উদ্দেশ্যটা হচ্ছে যে দুর্বৃত্তায়ন থেকে সরে আসতে চাই আমরা।
টিসিবির বরাদ্দকৃত ১৪,০০০ কোটি টাকায় আরও বেশি পণ্য কিভাবে কেনা যায় সে কথাও জানান বাণিজ্য উপদেষ্টা।
দ্বিতীয়টা আপনাদের সুযোগের এবং সম্ভাবনাগুলোকে বিশ্লেষণ করা। তো আমি আশা করি যে আজকের আলোচনা আমাদের জন্য যথেষ্ট ফলদায়ক হয়েছে এবং এর বিনিময়ে আমাদের বাণিজ্যের যে সম্ভব।
Moinul Hasan, Channel 24, Dhaka.
পরপর দুবার দাম বাড়ার পর 24 ঘন্টার ব্যবধানে ভরিতে ৫,৩৪৩ টাকা কমল স্বর্ণের দাম, যার ফলে কাল থেকে 22 ক্যারেটের জন্য গুনতে হবে ১,৭২,৫৪৫ টাকা। বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস এক বিজ্ঞপ্তিতে এমন তথ্য জানিয়েছে। মূলত বিশ্ববাজারে ধারাবাহিকভাবে দামের পরিবর্তন হওয়ায় তার সাথে সামঞ্জস্য রেখে এই দাম সমন্বয় করেছেন ব্যবসায়ীরা। নতুন মূল্য অনুযায়ী ২১ ক্যারেটের স্বর্ণের দাম পড়বে ১,৬৪,৬৯৫ টাকা। এছাড়া সনাতন পদ্ধতির এক ভরি রূপার দাম ১,৭৪৯ টাকা নির্ধারণ করে দিয়েছে বাজুস। এদিকে মাত্র 24 ঘন্টার ব্যবধানে স্বর্ণের বড় দরপতন হয়েছে বিশ্ববাজারেও। এদিন প্রায় ২.৭৫% কমে আউন্স প্রতি বিক্রি হচ্ছে $৩,৩২০। goldprice.org তথ্য জানিয়েছে, মঙ্গলবার ৩,৫০০-এর ঘরে প্রতি আউন্সের দাম উঠলেও তা খুব বেশি স্থায়ী হয়নি। লেনদেন শেষ হয় $৩,৪০৩। এরপর বুধবার দিনের শুরু থেকেই কমতে থাকে দাম। কমেক্স জানিয়েছে যে দিন শেষে দাম $৩,৩০২ গিয়ে ঠেকতে পারে। গত এক মাসে ২.৭৫% বেড়েছিল দাম। এ মূল্যবান ধাতু নিয়ে বিভিন্ন আর্থিক সংস্থা বিভিন্ন দামের প্রক্ষেপণ করলেও তা এখনও পুরোপুরি সঠিক হয়নি। ৩ বছরের মধ্যে সর্বনিম্ন অবস্থানে ডলারের দর, সেই সাথে নড়বড়ে মার্কিন পুঁজিবাজার সহ সার্বিক অর্থনীতি, যার পেছনে ট্রাম্পের শুল্ক পাগলামিকে দুষছেন বিশ্লেষকরা।
Dollar bill features an image of the Independence Hall in Philadelphia, while the $50 bill features the U.S.
আন্তর্জাতিক বিনিময়ের মাধ্যম হিসেবে গেল ৮ দশক ধরে শীর্ষে মার্কিন ডলার।
Capitol building.
এই সময়ে এর দর কম বেশি ওঠানামা করলেও সম্প্রতি ট্রাম্পের শুল্ক পাগলামির পর অনেক দেশের কাছেই তা হয়ে উঠেছে অনিরাপদ।
In the fight against counterfeiting, there are 65 steps in the banknote production process. The more complicated, the harder to counterfeit.
বিশ্বের প্রধান ৬ মুদ্রা euro, pound, yen, krona, franc ও কানাডিয়ান ডলারের সাথে সমন্বয় করে নির্ধারিত হয় মার্কিন ডলারের সূচক।
The
সবশেষ তথ্য অনুযায়ী ২২ এপ্রিল যার মান ছিল ১০০-র নিচে ৯৮.৩৩, অথচ ২০ জানুয়ারিতে তা উঠেছিল ১০৮.৩৭-এ। এ সময়ে আলাদাভাবে প্রতিটি মুদ্রার বিপরীতেও সস্তা হয়েছে এই মুদ্রাটি। বিশ্লেষকরা বলছেন, মার্কিন প্রেসিডেন্টের নীতির উপর আস্থাহীনতার কারণেই নিচের দিকে নামছে ডলারের দর।
The second is financial markets. They appreciate the destructive impact of... There are three domestic risks. The first is the inevitable increase in inflation.
মুদ্রাস্ফীতি, পুঁজিবাজার ও বন্ড market এই তিনটি সেক্টরে চাপ বাড়বে, যা মার্কিনীদের ওপর বড় ধরনের প্রভাব ফেলবে।
It's US consumers who carry the burden of tariffs. There are three domestic risks.
সেই সাথে মার্কিন ট্রেজারিতে আসবে পরিবর্তন।
The first is the inevitable increase in inflation. It's US consumers who carry the burden of tariffs.
শুল্ক নীতিতে আস্থা হারানোর প্রক্রিয়াটি পুরো আর্থিক কাঠামোকে ধ্বংস করবে।
There are three domestic risks. The first is the inevitable increase in inflation.
Shield 100-year bonds or using a synthetic default on the payment of treasuries to stop payments to selected countries that hold US treasuries.
শুধু ডলারের দর নয়, বাড়তি শুল্কের কারণে নড়বড়ে হওয়ার পথে মার্কিন অর্থনীতি। মাত্র 3 সপ্তাহে দেশটির প্রধান পুঁজিবাজার S&P সূচক হারিয়েছে প্রায় ৫২৫ পয়েন্ট।
Trump doesn't care what the global trade system default on the payment of treasuries to stop payments to selected countries that hold US treasuries.
treasury বন্ডের চাহিদা কমায় বেড়েছে সুদহারও। তাই বাস্তবতা বিবেচনায় আরও একটা মন্দার পূর্বাভাস দিয়েছে বেশ কিছু সংস্থা।
Trump doesn't care.
Going to be in a recession. And the question really, recession is, a line at zero, you get,
দুই প্রান্তিকে ভুগতে হতে পারে বিশ্ব অর্থনীতিকে। ভূরাজনৈতিক পরিস্থিতির আঘাত যে যুক্তরাষ্ট্রের উপর আসবে তাতে কোনো সন্দেহ নেই।
sort of 2 quarters in that. And I think right now
আর্থিক ব্যবস্থাপনা শক্তিশালী না হওয়ায় পরিস্থিতি হতে পারে আরও ঘোলাটে।
it's close call and it's probable. But who cares about
অবশ্য এই সুযোগে চড়া হচ্ছে স্বর্ণের বাজার। সপ্তাহ দুয়েকের ব্যবধানে যার দাম আউন্স প্রতি $500 বেড়ে ছুঁয়েছে ৩,৫০০-এর ঘর। Nadia Islam Tuli, Channel 24।
Mercantile Bank PLC Business 24 এর সময় হলো একটা বিরতির, ফিরছে একটু পর, আমাদের সাথেই থাকুন।
বিরতির পর আবারও স্বাগত মার্কেন্টাইল ব্যাংক পিএলসি বিজনেস 24-এ। নবায়নযোগ্য জ্বালানির সম্ভাবনা ও ভবিষ্যৎ ভূমিকা নিয়ে রিনিউয়েবল ফেস্ট 2025 আয়োজন করে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট। অ্যাকশন এইড বাংলাদেশ, বুয়েট ও জাস্ট এনার্জি ট্রানজিশন নেটওয়ার্ক বাংলাদেশে আয়োজিত এই উৎসবে দেশি বিদেশি 20টিরও বেশি প্রতিষ্ঠান অংশ নেয়, যাতে নিজেদের তৈরি নানা ধরনের যন্ত্রপাতি নিয়ে হাজির হয় প্রতিষ্ঠানগুলো। কৃষি, শিল্প, গৃহস্থলী কাজে নবায়নযোগ্য জ্বালানির ব্যবহারের গুরুত্ব তুলে ধরা হয় একাধিক সেমিনারে।
আগ পর্যন্ত পৃথিবীটা ছিল একটা ভিন্ন রকম।
যদি একটা প্রজেক্ট 3 বছর ইউটিলাইজ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার যে ইনভেস্টেড টাকা সেটা কিন্তু রিকভার।
বাংলাদেশে কোয়ালিটি সার্ভিস দিতে সবাই অ্যাকসেপ্টেবল না, তো কোয়ালিটির দিক থেকে আমরা এনশিওর করি।
বিভিন্ন এগ্রিকালচার, বিভিন্ন ফার্মে শেড থাকে, শেডে আমরা সোলার টাইলস ইউজ করতে পারি। তো সেই ক্ষেত্রে যেটা হবে, আমার হচ্ছে টিনটা লাগতেছে না আলাদা করে।
আমাদের যেই ডিস্ট্রিবিউটর থেকেই প্রোডাক্ট কিনুক, আমরা ডাইরেক্ট ম্যানুফ্যাকচার পার্ট থেকে কাস্টমারদের ওয়ারেন্টি সার্ভিস সাপোর্টটা দিয়ে থাকতেছি।
চীনের উপর শুল্ক স্থগিতের ঘোষণায় ইতিবাচক ধারায় বৈশ্বিক শেয়ার বাজার। মঙ্গলবার S&P 500 সূচক বেড়েছে 1.5%। হংকংয়ের হ্যাংসেং বেড়েছে 1.75%। এছাড়া বেড়েছে দক্ষিণ কোরিয়ার কসপি, জাপানের নিক্কেই 225 এবং টপিক্স। তবে চীনা মূল ভূখণ্ডের শেয়ারগুলোতে তেমন কোনো পরিবর্তন হয়নি। দাম বেড়েছে প্রযুক্তি খাতের শেয়ারগুলোরও। অন্যদিকে অস্ট্রেলিয়ার ASX 200 সূচক বেড়েছে 1.5% মতো। মার্কেন্টাইল ব্যাংক PLC Business 24 আবার সময় হলো একটা বিরতির, আমাদের সাথেই থাকুন।
দেখছেন Mercantile Bank PLC Business 24। ঘরে বসে তৈরি পোশাকের উপর হ্যান্ড পেইন্টিং করেন তিনি, যা অনলাইন ও সরাসরি বিক্রি করে ভোলার প্রমিতা আনি এখন তৈরি করেছেন অনেক মানুষের কর্মসংস্থান। আর তার কাছ থেকেই ট্রেনিং নিয়ে উদ্যোক্তা হবার স্বপ্ন দেখছেন আরও অনেকেই।
রং তুলির আঁচড়ে পোশাকে নান্দনিক নকশা ফুটিয়ে তুলছেন ভোলার নারী উদ্যোক্তা প্রমিতা অ্যানি। হ্যান্ড পেন্টিংয়ের ওপর প্রশিক্ষণ নিয়ে ২০২২ সাল থেকে ঘরে বসেই শুরু করেন কাজ। বর্তমানে একজন উদ্যোক্তা হিসেবে নিজের তৈরিকৃত পণ্য অনলাইন ও অফলাইনে বিক্রি করে মাসে আয় করছেন ২৫ থেকে ৩০ হাজার টাকা।
২০২০ সালে আমার জীবনে একটা বড় ধরনের দুর্ঘটনা বলেন বা ঝড় বলেন, সেভাবে আমার জীবনে এসেছিল। তো ওই থেকে আমি চিন্তা করলাম যে আমার কিছু একটা করা দরকার, আমার উঠে দাঁড়ানো দরকার। যেহেতু বর্তমান প্রেক্ষাপটে মানুষের জীবনে এবং জীবনযাত্রার মান সুরক্ষিত এবং সুন্দরভাবে চলার জন্য নিজে স্বাবলম্বী হওয়া খুবই দরকার।
নিরলস পরিশ্রম ও মেধাকে কাজে লাগিয়ে গড়ে তুলেছেন উৎপলাক্ষী বাই UNP নামের নিজের একটি ব্যবসায় প্রতিষ্ঠান।
খুব উন্নত মানের শাড়িতে উনি খুব ভালো সুন্দর একদম ইউনিক একটা ডিজাইনের কাজ করেন, যেগুলা খুবই আসলে শুধু আমি না, আশা করি যারা নিয়েছেন বা যারা দেখেন তাদের সবারই খুব পছন্দ হবে।
ওনার থেকেই আমি অর্ডার নিই, মানে শাড়ি পাঞ্জাবি এগুলো নেই।
প্রমিতা অ্যানির কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে উদ্যোক্তা হবার স্বপ্ন দেখছেন অনেকেই।
এগুলো শিখে ভবিষ্যতে ফ্যামিলির পাশে দাঁড়াতে চাই।
এই ধরনের উদ্যোগের ফলে আরও বেশি কর্মসংস্থানের সৃষ্টি হবে বলে জানান সংশ্লিষ্টরা। Desk report, Channel 24।
Mercantile Bank PLC Business 24 এখনকার আয়োজন এটুকু। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।